ভাই দেখেন, ফেসবুকে কাজ করা ভাই এত সোজা না ভাই। দেখছেন জঙ্গলের ভিতরে বইসা কি ভিডিও বানামু, সেই ভিডিও বানানোর প্ল্যান করতেছি। তো ভাই যারা ফেসবুকে কাজ করেন, এভাবে জঙ্গলে কানি কোনাত বইসা, রাস্তাঘাটে বইসা ভিডিও বানানো প্ল্যান করতে হবে, ভিডিও টপিক মাথায় আনতে হবে। রাত্রে শুয়ে শুয়ে বালিশের উপরে মাথা দিয়া শুয়ে শুয়ে চিন্তা করবেন যে কি ভিডিওগুলো বানাবো, তাহলে তো আপনি ফেসবুকে ভিডিও বানাইতে পারবেন। হ্যাঁ, আর যাদের পাবলিক পেজে ভিডিও বানাইতে সমস্যা হয়, তারা আমার মতো জঙ্গলে সিপাই বসে বসে চিন্তা করবেন এবং যে জায়গায় নিরিবিলি আছে, কোনো লোক নাই, এই জায়গায় বসে বসে ভিডিও শ্যুট নেবেন, তাহলে ভিডিও বানাইতে হবে। কিন্তু একদিন ভিডিও বানানো, ভিডিও আপলোড করা গ্যাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার আইডি অনেক বড় রিচ, এঙ্গেজ, রিচ মি সব ডাউন হয়ে যাবে। দেখেন এই যে জঙ্গলের বিষয়, এই যে আমার আরেক বাতিজা যেটা আমার সাথে ভিডিও বানা, হি বসে রয়েছে এক জায়গায়, আমি বসে রয়েছি এক জায়গায়, দুইজন দুই জায়গায় বৈশা আমরা ভিডিও বানানি প্ল্যান করতেছি। তো আমরা কিভাবে কিভাবে ভিডিও বানাবো, কিভাবে ভিডিও বানাইলে আমরা সফল হব বা আমাদের ভিডিওগুলো ভালো পরিমাণ ভিউজ আসবে, আমরা তাই জঙ্গলের দুই কানিতে দুইজন বৈশা আমরা কিন্তু এই যে ভিডিও বানানি প্ল্যান করতেছি, ভিডিও বানানিচ্ছি, মাথায় টপিক মাথায় আনতেছি, ঠিক আছে। দেন এই জঙ্গল, চতুর্দিক যে জঙ্গল, এই জঙ্গলের ভিতরে বসে থেকে আমরা ভিডিও টপিক খুঁজতেছি যে কোন রিলেটেড ভিডিওটা বানাবো। দেখেন যে জঙ্গল, সবুজ গাছ, এই জঙ্গলের ভিতরে বসে কিন্তু আমরা চিন্তা ভাবনা করতেছি যে আমরা কোন ভিডিওগুলো বানাবো, কি ভিডিও বানাইলে ভালো পরিমাণ ভিউজ আসবে, কোন রিলেটেড ভিডিও শুট নিলে পাবলিক দেখবে, ঠিক আছে। তো আপনাদেরকে ইন্টারেস্ট ফানি ভিডিও দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। সবাই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের পাশে আছি। আমরা সবার জন্য দোয়া করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এভাবেই আমরা একে অপরের পাশে থেকে আমরা ফেসবুকে সফলতা আনবো ইনশাল্লাহ। তো আসলে আমাদের মাথায় এখন ভিডিও চিন্তা ভাবনা আইতেছে না, তাই আমরা দুইজন দুই জায়গায় বসে থেকে, যে মশার ধরতেছে ভাই, মশার কামড়ের মধ্যে বসে থেকে কিন্তু ভিডিও বানানোর মাথায় আনতেছি, চিন্তা করতেছি, গভীর মনোযোগ দিয়ে চিন্তা করতেছি। ওর হাতে এক ফোন, আমার হাতে এক ফোন, আমরা দুইজন দুই ফোন দিয়ে, ঠিক আছে, আমরা বারবার মানে একের পর একের ভিডিও দেখার জন্য দেখতে দেখতে আমরা ভিডিও আইডিয়া আনতেছি। তো এই যে দেখতেছেন যে আস্তে আস্তে উঠতেছে, ও হয়েছে আমার ভাতিজা, আমার সাথে আমার মডেল, ঠিক আছে। তো ভাতিজা বলতেছে চাচা ভিডিও এটা মাথা যাইছে, তো চলো গিয়া ভিডিওটা শুট নেই, ঠিক আছে। তো আসলে ভাতিজার ভিডিওগুলো অসাধারণ হয়। ভাতিজার বয়সটা খুব অল্প, তো এই অল্প বয়সে সে দুর্দান্ত ফানি ভিডিও অভিনয় করে, ঠিক আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। যে ক্যামেরাটার দিকে, এই যে আমার দিকে ক্যামেরাটা দোষ দেখেন, আমি একটা ভিডিও টপিক পাইছি খুঁজিয়া, তো এই জন্য বলতেছি যে চল এখন গিয়ে ভিডিওগুলো শুট নেই। তো ভাতিজা একটা ভিডিও পাইছি, আমি একটা ভিডিও মাথা জানছি, তো আমরা দুইজনে দুইটা টপিক খুঁজে পাইছি, তো আমরা এখন গিয়ে এটি শুট লইয়াম। তো সবাই ভিডিওটি দেখবেন জঙ্গলের ভিতরে।